এমপি ছিলেন এবং উনি ডিডিসি ছিলেন। উনি এই এলাকায় অনেককে চাকরি দিয়েছেন, অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। তার পুত্র সৈয়দ মেহেদী আহমেদ রুমী, উনিও দুইবার আমাদের এমপি ছিলেন। আলম আরো আছেন, ওনাকে আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। আমাদের হাফিজ মঈনুদ্দিন সাহেব, উনি কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি, উনি এই আসন সদস্য, উনি এই আসনের সংসদ সদস্য প্রার্থী হওয়ার জন্য আবেদন করেছিলেন। উনি কিছুদিন প্রচারও চালিয়েছিলেন, কিন্তু দল আমাদের সৈয়দ মেহেদী আহমেদ রুমীকে প্রার্থী ঘোষণা করার পর উনি ওনার অবস্থান থেকে এসে এই দলের অধীনে সৈয়দ মেহেদী আহমেদ রুমীর ইয়েটা স্বীকার করে এই নির্বাচনে আসছেন। এই জন্য আমাদের সবার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে হাফেজ মঈনুদ্দিনকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, এই নির্বাচনটা কি? এই নির্বাচন হলো এই দেশের মালিককে জনগণ। আপনারা যে জনগণ, কিভাবে এই যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা যে ভোট দিচ্ছেন, আপনারা যাকে ভোট দেবেন আপনাদের অধিকার আর পবিত্র আমানত তার কাছে বন্দুক রাখবেন। এই সেই কারণে ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর অনেক প্রার্থী আপনার দাঁড়াইছে, আপনারা তার মধ্য থেকে কাকে ভোট দেবেন, কিসের ভোট দিতে ভোট দেবেন, এই যে প্রার্থী নির্বাচন কিভাবে, প্রার্থীর একজন ব্যক্তি পরিচয়, যেমন আমাদের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমী, উনি সৈয়দ মাসুদ রুমী সাহেবের পুত্র। মাসুদ রুমী সাহেবও এই এলাকার এমপি ছিলেন এবং উনি ডিডিসি ছিলেন। উনি এই এলাকায় অনেককে চাকরি দিয়েছেন, অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। তার পুত্র সৈয়দ মেহেদী আহমেদ রুমী, উনিও দুইবার আমাদের এমপি ছিলেন, আমাদের অনেক উন্নয়ন করেছেন, অনেক কাজ করেছেন, আমাদের বিপদে আপদে প্রয়োজন উনি ছিলেন। অতএব উনি আমাদের পরিচিত ব্যক্তি। আর যারা নতুন আসছে তাদের সম্পর্কে তো আমাদের কোনো ধারণাই নাই। আর একটা কথা হলো যে এবার আমাদের নেতা তারেক রহমান সাহেব এই নতুন করে দেশটা গঠন করতে চায়, উন্নয়নের নতুন ধারায় দেশটাকে নিয়ে যেতে চায়। সেটা কি? আগে শেখ হাসিনার আমলে লুটপাটের রাজনীতি ছিল, উনি উন্নয়নের কথা বলেছিলেন। সেই উন্নয়ন কি ছিল? লুটপাটের উন্নয়ন। সেই উন্নয়ন কি ছিল? ব্যাংক থেকে লোন নিয়ে বিদেশে পাচার করার উন্নয়ন। সেই উন্নয়ন কি ছিল? গরিবকে আরো গরিব করা, ধনীকে আরো গরিব করার দড়িগড়ার উন্নয়ন এবং এই যে লুটপাট করে সাধারণ মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, আমাদের জীবনযাত্রা অত্যন্ত দুর্বিষহ করে চলেছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা এই উন্নয়নের ধারাকে নূতন পথে দিতে চাই। কিভাবে? আমাদের সামাজিক প্রতিষ্ঠানের একক হলো পরিবার। আমরা পরিবার থেকে শুরু করতে চাই। আমরা যে পরিবারের আমাদের দুইজন প্রধান আছেন, একজন পুরুষ একজন মহিলা। এই যে মহিলাদের শেখ হাসিনা বলেছে যে মহিলাদের ক্ষমতায়ন করেছে, মহিলাদের ক্ষমতায়ন করে নাই, এটা সে মহিলাদের বিভ্রান্ত করেছে। কারণ মহিলাদের ক্ষমতায়ন করতে হলে তাদের আর্থিক ভিত্তি দিতে হবে, আর্থিকভাবে তাদেরকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। সমাজের প্রয়োজনে, সংসারের প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে সে যেন অবদান রাখতে পারে তার ব্যবস্থা করতে হবে। এই জন্য আমাদের তারেক রহমান এই যে উন্নয়ন, এই উন্নয়ন সাধারণ মানুষের মধ্যে নিয়ে আসার জন্য, সমস্ত মানুষকে এই উন্নয়নের আওতায় আনার জন্য প্রতিটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড করার কথা ঘোষণা করেছে। এবং এই ফ্যামিলি কার্ডে হবে কাদের নামে? যারা আমাদের গৃহিণী, যারা আমাদের মা বোন, যারা দিন রাত পরিশ্রম করে আমাদের এই সংসার চালান, আমাদের কৃষিপ্রধান দেশ, যা ফসল আমরা ফলাই তা বাড়িতে নিয়ে আসার পরে এইটাকে ঘরে তোলে আমাদের মহিলারা। তাই তাদেরকে আমরা, আমাদের দেশের অর্ধেক জনসংখ্যা মহিলা, এই মহিলাদের বাদ দিয়ে কোনো উন্নয়ন হবে না। তাই আমরা এই মহিলাদেরকে সমাজের একটি পেশাদার মা হিসাবে, গৃহিণী হিসাবে নয়, সংসারে কর্ত্রী হিসাবে তাদের প্রতিষ্ঠিত করতে চাই। এই জন্য আমরা যে ফ্যামিলি কার্ড করব আমাদের মা বোনদের নামে, যিনি গৃহিণী, যিনি সংসারের কর্ত্রী, তার নামে করে তাকে ন্যূনতম 2500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। অতএব আমরা আমাদের নতুন যে উন্নয়নের ধারা, এই উন্নয়ন সমস্ত জনগণকে যাতে এই উন্নয়নের অধীনে আসে, এই উন্নয়নের ছোঁয়া পায়, যাতে ওই ধনী আরো বেশি ধনী হয়, গরিব আরো বেশি গরিব হয়, এই ধারাকে আমরা ছুড়ে ফেলে দিয়ে নতুন ধারায় দেশকে উন্নয়নের গতিতে নিয়ে যেতে চাই। আমরা আরো কৃষকদের কৃষিকাজ, সমস্ত পেশার মানুষের আমরা শিক্ষা ব্যবস্থাকে নতুন ধারায় সাজাতে চাই। এই যে শিক্ষিত হয়ে আমাদের শুধু বেকার তৈরি করা হচ্ছে, আমরা এই শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ঢেলে সাজাতে চাই যাতে প্রতিটি ছাত্রছাত্রী সুশিক্ষায় শিক্ষিত হয়ে তার মেধার স্বাক্ষর রাখতে পারে। যার যে ক্ষেত্রে মেধা আছে তার সেই দিকেই আমরা শিক্ষা দেব। আমরা টাকার জোরে লেখাপড়া করে এই বেকার তৈরি করার যে শিক্ষা, এই শিক্ষা আমরা পরিবর্তন করব। আজকে পদ্মার কারণে আমাদের এই গড়াই প্রমত্ত গড়াই ছিল, এই গড়াই কিভাবে মরে গেছে, এই যে পরিবেশ বিপর্যয় হচ্ছে, এইগুলোকে আমরা পরবর্তীতে আপনাদের কাছে এসে আমরা পুরো দেশটাকে কিভাবে এই তারেক রহমান সাহেব সাজাতে চান, উন্নয়নের ধারে আনতে চান, সমস্ত সামাজিক প্রতিকূলতাকে দুই পায়ে মারিয়ে জাতিকে এগিয়ে নিতে চান, সেই কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে সময় নাই। আমরা এই যে উন্নয়ন কর্মসূচি, এইগুলো বাস্তবায়ন করতে হলে আমাদের দল বিএনপিকে ক্ষমতায় দিতে হবে। আর বিএনপিকে ক্ষমতায় দিতে হলে আমাদের এই যে প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমীকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে বিজয় করতে হবে। সারা দেশে এই যে দল বেশি প্রার্থী জিতবে, বেশি এমপি হবে, সেই দলই ক্ষমতা দখল করবে, সরকার গঠন করবে। তাই আমরা আপনাদের কাছে এই সৈয়দ মেহেদী আহমেদ রুমীর কাছে, উনি একজন পরীক্ষিত ব্যক্তি, আর আমাদের নেতা তারেক রহমান দেশটাকে উন্নয়নের নূতন ধারায় নিয়ে যেতে চান। আমাদের এই নূতন ধারায় দেশটাকে পরিচালিত করবার সুযোগ দেওয়ার জন্য আমরা আমাদের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমীর পক্ষে ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। এবং ধানের শীষে আপনারা বিগত দিনে দিয়েছেন, এখনো দেবেন, দিয়ে আমাদের প্রত্যেককে জয়যুক্ত করবেন, জয়যুক্ত করবেন, জয়যুক্ত করবেন। এই বলে আপনাদের ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।